যা কইছি কইছি যান, 1500 টাকায় পারলো না।
হ্যাঁ ভাই 1500 টাকায়। জান আপনার মুখে কয়ে গেছেন ভাই আমার থাকবো না কিছু ভাই। বর্তমান সময় তার সাথে যদি ভাই এরকম কিছু থাকে, এই দেখেন বাচ্চা খোপা পুতুল ভাই, পুতুল, মধু মধু ভাই এটা।
দেখেন বন্ধুরা, আবার যে বাচ্চা থাকে, ও মাই গড, কি দেখাইতেছেন ভাই? মধু। এই পেয়ারটা 1600 করে দেন যান, ঠিক আছে?
জান কইছেন যখন কইছেনই ব্লু শার্টিন যদি কোন 1500 আমার, হ্যাঁ বেশি টাকা চিন্তা করে দেখেন কি ভাই না।
ঝর্ণা থেকে দামটা বেশি থাকে। মুখী মাত্র আজকে 1300 টাকা, চিন্তা করা যায়? ওই ভুল করলাম নাকি?
হ্যাঁ ভাই ভুল বলছেন ভাই,
যারা জোড়াটা নিবে মাত্র 1500 না ভাই, মাত্র 1500 টাকা পেয়ারটা।
অনলি 1500 টাকা ভাই, ঠিক আছে।
মার্শাল্লাহ জোড়া আজকে যারা নিতে চান রানিং পেয়ার, টাকলেসের একটা নরের দাম 1000 টাকা সর্বনিম্ন, তাহলে এটা ফ্রি আসতেছে।
500 টাকা 5 ফ্রি আসতেছে, মতো কিচ্ছু দেওয়া যেতেছে না।
মার্শাল্লাহ যে বড় বড় টেল রে ভাই, ঢাকা এলাকায় চলে আসছে সবারই সুপরিচিত খামারি, এই যে দেখতে পাচ্ছেন আশিকুর রহমান ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার সাথে অনেক অনেক ভালো আছি। বন্ধুরা যে যেখানে দেখছেন আপনারা ভালো আছেন আশা করি ইনশাআল্লাহ। আর দেখতে দেখতে মাহে রমাদানের দিনগুলো প্রায় শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আজকে এই পর্বে আমাদের এই চ্যানেলের মধ্যে অনেক অনেক ভালো ভালো কিছু ফেন্সি কবুতর থাকবে, যেগুলো কবুতর নিয়ে আপনারা খামার করলে লাভবান হবেন ইনশাআল্লাহ।
লাভবান হবেন আলহামদুলিল্লাহ, তাই না?
আর দামটাও থাকবে সীমিত, আপনার মার্কেট প্রাইস অনুযায়ী দাম থাকবে। ইভেন চেষ্টা করব 100 টাকা হলেও সবার থেকে কম দেওয়ার জন্য, সর্বনিম্ন হলেও মার্কেট অনুযায়ী।
তার মানে আসলে কি বন্ধুরা, আশিকুর রহমান ভাইয়ের যে কবুতরগুলো সবার থেকে কোয়ালিটি ভালো এবং 100 টাকা কে 50 টাকা হলে কম থাকবে।
অবশ্যই ভাই সর্বনিম্ন বড় জোর 17 থেকে 18 পেয়ার হাই।
আজকে কত জোড়া কবুতর আছে ভাইয়া? 17 থেকে 18 পেয়ার কবুতর আছে আলহামদুলিল্লাহ, সবগুলো টপ কোয়ালিটি এবং একদম লো প্রাইজের মধ্যে।
জি জি হ্যাঁ। আর এর থেকেও বড় একটা মানে ধামাকা আছে, সেটা হচ্ছে কি জানেন, দাম তো কম থাকবেই, ইভেন এর সাথে আপনার ঢাকার মধ্যে যে কোনো জায়গায় 3 পেয়ার কবুতর নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আবার কি ভাই, মানে ঢাকা জেলার ভিতরে
আর ঢাকার বাইরে থেকে 5 পেয়ার কবুতর নিলে যে কোনো জায়গায় টেকনাফ থেকে তেতুলিয়া সেখান থেকে 5 পেয়ার সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি। আজকে খুব সুন্দর সুন্দর কবুতরগুলো আছে, যারা পেয়ারগুলো নিতে চান ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন। দেখেন টপ কোয়ালিটি বোম্বাই বন্ধুরা, এদের অসংখ্য পেয়ার রয়েছে। তো আশিক ভাই আর কথা না বাড়াই আমরা সবাইকে নিয়ে
জি ভাই, হ্যাঁ আমার এখানে আসবেন, আসতে চাইলে ভালো হবে, আসতে চাইলে আসলে ঠিকানা পলাশবাড়ি আসলে সাভার ঢাকা। ফোন নাম্বার 01986094230 এবং হোয়াটসঅ্যাপ সব আছে। যারা নেবেন তারা দ্রুত ফোন দিবেন, কারণ কবুতরগুলো আপনারা যখনই দেখতেছেন তখনই ফোন দিবেন ভাই, বলবেন যে আসছে কিনা। যদি বলে আসছে, আপনারা দ্রুত নগদ বা বিকাশে ফুল টাকা পেমেন্ট করবেন, কবুতরগুলো 24 ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে ফেলবো ইনশাআল্লাহ।
আসলে বন্ধুরা যার যে পেয়ারটা ভালো লাগে খুব দ্রুত নক করতে হবে, কেননা আমি আশিক ভাইয়ের ভিডিও সারা 3 ঘন্টার মধ্যে কবুতর আলহামদুলিল্লাহ সব সেল হয়ে যায়।
দ্রুত। জি আলহামদুলিল্লাহ।
এই কারণে বলছি যাদের একান্তই ভালো লাগে পছন্দ হয় তারা আগে নক করতে হবে।
জি জি, তো আর কথা না বাড়াই।
ভাই ভিডিও শুরু করি, ওকে আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই জনপ্রিয় খামারি আশিক ভাইয়ের খামারে। আশিক ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ। আজকে কবুতরগুলো দেখে দর্শকরা অবশ্যই অবশ্যই কমেন্টে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলতে বাধ্য হবো ভাই।
মানে মনে খুব শান্তি পাবে।
কি বড় সাইজ আর গোলাপি ঠোঁটে দেখছেন ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এটা কি কবুতর ভাইয়া?
ভাই এটা শোকিং এর বেবি ভাই।
শোকিং এর বেবি, কি সাইজ রে ভাই, অস্থির।
হ্যাঁ ভাই দেখেন, দেখছেন ন্যাস দুই আঙ্গুল দুই আঙ্গুল করে।
আচ্ছা ভাই, এটা কয় ফেদারে ভাই?
এটা দাঁড়া একটু আমি দেখে দিই, তাহলে আর কি মানে কনফার্ম হবো।
দেখে দিবেন? আচ্ছা, কনফার্ম হয়ে দেওয়াটা ভালো, আমি যেটা মনে করি।
হ্যাঁ সেটাই।
বন্ধুরা দেখেন, মানে দুই হাতে বের পাওয়া যায় না, এত বড় সাইজের বেবি,
জি ভাই, এটা এক ফেদার গেছে, এক ফেদার গেছে, তাহলে বুঝেন কি সাইজ হয়েছে, বাপ মার কি কোয়ালিটি
এক ফেদার মাত্র। আচ্ছা মাশাআল্লাহ, বাপ মার তাহলে কি কোয়ালিটি। হ্যাঁ বন্ধুরা দেখেন পেয়ারটা, যারা নিবেন তারা এই চমৎকার পেয়ার আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন।
ভাই। একই ঘরের বাচ্চা, ডানেরটা মাদি হবে আশা করা যায়, আর বামেরটা নর হবে, এরকম ধারণা আর কি, গেটআপ মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই? আচ্ছা আচ্ছা, যাই হোক, জোড়া কত যাচ্ছেন?
অনলি 1500 টাকা।
মাত্র 1500।
আজকে বলছি না সব কবুতর একদম রিজনেবল প্রাইসে থাকবে, খালি ফোন দিবে আর টাকা পাঠাবে।
হ ভাই।
এত সুন্দর কবুতর, শৌখিন কবুতর বেবি, মাত্র 1500 টাকা
আচ্ছা দেখেন বন্ধুরা কবুতর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া কবুতর ভাই। 200 টাকা কম টম দিবেন না ভাই?
ভাই। কোনো কম হবে না ভাই আজকে সব, না ভাই সম্ভব না।
1400 করে দেন যান, যা কইছি কইছি যান, 1500 টাকায় পারলো না।
হ্যাঁ ভাই 1500 টাকায়। যান আপনার মুখ দিয়ে কয়ে গেছেন ভাই আমার থাকবো না কিছু ভাই, ঠিক আছে, তারপরেও যখন বলছেন আপনার মুখ দিয়ে বলে ফেলেছেন 1400 টাকা।
যাই হোক বন্ধুরা, ওই হিসাবে দিছে, সম্মানের দিকে তাকাইয়া মাত্র 1400 টাকা বন্ধুরা, একদম কেউ দামাদামি করতে পারবেন না, একদম 1400 টাকা পিয়ারটা।
জি ভাই,
আশিক ভাই কি দেখাইতেছেন ভাইয়া?
জি ভাই, আজকে বলছি না ভাই রেয়ার রেয়ার কালেকশন থাকবে, যেগুলো মানে সচরাচর সব ভিডিওর মধ্যে ভাই পাওয়া যাবে না।
মাশাল্লাহ মাশাল্লাহ, এ তো রামপুরি কবুতর না ভাই?
একদম অরিজিনাল পাকিস্তানি রামপুরি ভাই, গুগলে সার্চ দিয়ে দেখাইছি আপনাদের, ঠিক আছে
অরিজিনাল পাকিস্তানি রামপুরি, মাশাল্লাহ। তো যারা চিনে তা তো চিনেই ভাই, না দেখে দেওয়া লাগবে না ভাই, আর চিনে আমার মাশাল্লাহ।
ভাই। একটু এক মিনিট দেখাই দেবো। অরিজিনাল পাকিস্তানি রামপুরি বাচ্চা সহ ভাই, ঠিক আছে।
বাচ্চার সহকারে বাচ্চাটাকে দিবেন?
হ্যাঁ অবশ্যই বাচ্চা সহ দিয়ে দেবো ভাই।
জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এগুলো তো মানুষ বিক্রি করে 4000 5000 এরকম, আর সর্বনিম্ন যেটা আমি এই 2 সপ্তাহের মধ্যে দেখছি 3500 টাকা বিক্রি করছে, আজকে মাত্র 2500 টাকা ভাই, বাচ্চা সহ ভাই রামপুরি।
আচ্ছা, আপনি কত সেল করবেন? আজকে মাত্র 2500, তাও ওর বাচ্চা সহ। দেখেন বন্ধুরা খুব সুন্দর, এটা হচ্ছে আসলে মূলত পাকিস্তানি বিট, পাকিস্তানি ব্লাডের মধ্যে।
হ্যাঁ এই বাচ্চাটা আপনার দেখেন, এই যে ওই যে বাপমার মতন সিট সিট চলে আসছে, দেখছেন? মানে বড় হবে আর সিট বাড়বে, বড় হবে আর সিট বাড়বে, নিজের বাচ্চা নিজেরা করে।
হ্যাঁ রাইট রাইট। তো এই চমৎকার পিয়াটা আজকে নিতে পারবেন মাত্র 2500 টাকা, মাত্র 2500,
মাত্র 2500 টাকা, অনলি 2500। হ্যাঁ ভাই একটু একটা আমি একটা খুদ বলে দিই, খোলা যাবে না। এই দেখেন এখানে একটু ফুলা আছে নরের, হ্যাঁ হ্যাঁ নরের এখানে একটু ফুলা আছে, কিন্তু বিডিং টিডিং মানে কোনো ধরনের কোনো মানে এই যে নরের ডাক কোনো ধরনের কোনো সমস্যা নাই।
তাই না? ফুল আছে দেখেন বন্ধুরা, এটা কিন্তু দেখাই যায় না, তারপরও ভাইজান বলে দেওয়ার চেষ্টা করছে, এটা কোনো প্রবলেম না।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ
আমি মানে ভাইজান যেটা মনে করে আপনার কাছে যাওয়ার পরে যেন আপনি ভাইকে না কিছু বলতে পারেন, ঠিক এরকম।
জি ভাই, জি ভাই, সোজা হিসাব,
তো যারা পিয়াটা নিতে চান আজকে 3500, 4000, 5000 টাকা জোড়া, আজকে বাচ্চা সহকারে মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
বড় ভাই আমি কিন্তু না, এগুলো কি দেখাইতেছেন রে ভাই?
ভাই আজকে বলছি না ভাই, সেরা ধামাকা কালেকশন আছে
কি জুটির বোম্বাই রে ভাই, অস্থির জুটি রে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
ভাই। এরকম জুটি একজোড়া বোম্বাই 3500-3000 টাকা বিক্রি হয় বর্তমান সময়। তার সাথে যদি ভাই এরকম কিছু থাকে, এই দেখেন বাচ্চার খোপা দেখছেন নি ভাই,
দেখেন বন্ধুরা, আবার যে বাচ্চা থাকে, ও মাই গড ভাই, বাচ্চার খুব তো সেই ভাই, একদম জিরু।
বাপ মা যেমন কিংবা আপনার যে দেখেন খোপা দেখেন সে, আর লম্বা দেখছেন, এই দেখেন, এই আবারও ডিম দিয়ে ফেলাইবো, আবারও ডিম দিয়ে ফেলাইবো, আবারও ডিম দিয়ে ফেলাইবো।
দেখেন বন্ধুরা, দেখলেই ভালো লাগে মাশাল্লাহ মাশাল্লাহ। সারেন দেখেন ফ্যামিলি কাকে বলে, ফ্যামিলি কাকে বলে, দেখেন পেয়ারগুলা। আমি এই কারণে বলছি, বাইরের কবুতর কিন্তু ভিডিও ছাড়ার সর্বোচ্চ 3 ঘন্টার মধ্যে সব সেল হয়ে যায়।
নরে অ্যাক্টিভিটা মানে নরে খালি ঝুটিটা, নরে ঝুটিটা দেখা দেন খালি ভাই।
মাশাল্লাহ, দেখেন জুটিগুলো দেখেন মাশাল্লাহ।
দেখেন
তো বাচ্চাগুলো আলাদা করা হয়েছে মাত্র, তাই না ভাই?
জি ভাই, আলাদা দামে সেল করা যাবে, সমস্যা নাই
আচ্ছা যাই হোক, তো রানিং পেয়ারটা কত যাচ্ছেন ভাই? রানিং পেয়ারটা,
ভাই। রানিং পেয়ারটা একদম থাকে 2500 টাকা। হ্যাঁ একদম 2500 টাকা।
রানিং পেয়ারটা থাকবে একদম 2500 টাকা।
আর বাচ্চা বেবি জোড়াটার দাম থাকে মাত্র 1200 টাকা, 1200 টাকা।
আর যারা বেবি জোড়াটা যারা নিবে, বেবি জোড়াটার দাম থাকবে মাত্র 1200 টাকা।
হ্যাঁ একসাথে নিলে পারে মাত্র 3500 টাকা, একদম মাত্র 3500 টাকা ফিক্স প্রাইস।
আচ্ছা একসাথে লাগলে মাত্র 3500, আরও 200 কমায় দেন, যান 3200,
যান দিয়ে দিলাম। হ্যাঁ 3200 35 3300 শোনা হয়।
3300 হয়, 3200 হয় না?
হ্যাঁ যান কইছেন, যান কইছেন, অসুবিধা নেই।
টেকনিক বন্ধুরা বুঝতে পারছেন, খুব সুন্দর পেয়ার দেখতে পাচ্ছেন।
এখান থেকে যদি ভাই কেউ যদি বলে ভাই আমার 200 টাকা কম না, 200 না 2 টাকা কম হলে আমি পারবো না।
দেখেন যারা কবুতর কিনেন তাদের প্রশান্তিটা হচ্ছে ডিম এবং বাচ্চা করা।
দেখেন
দেখেন কত সুন্দর দুটা বাচ্চা আসছে, সেম সাইজ। বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ বড় হয়ে গেছে, এখনো আপনার জিরো ফেদার। দেখেন দেখতে পাচ্ছেন সাইজগুলো মাশাআল্লাহ।
জি
তো এই ধরনের পেয়ার কিন্তু বর্তমান সময়ে খুবই বিরল।
জি ভাই,
যারা পেয়ারগুলো নিতে চান আজকে দুটো বাচ্চা সহকারে ফ্যামিলিটা, দাম পড়বে একদম 3200 টাকা, আর এক টাকা কম নাই।
1 টাকা কম হবো না, না
আর যারা শুধু প্যারেন্টস পেয়ার নিতে চান, কেউ বেবি নিতে চান 1200, দাম আসে কত 3700 টাকা।
2500 1200 3700 টাকা।
একসাথে নেওয়ার ফলে মাত্র 3200 টাকা থাকবে পেয়ারটা, ফ্যামিলিটা মাত্র 3200। আশিক ভাই, আমরা মুম্বাইয়ের পরে কি দেখতে পাচ্ছি ভাই?
জি ভাই, ভাই আজকে বলছি না সব কালেকশন থাকবে রেয়ার রেয়ার কালেকশন, ঠিক আছে?
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কি আপনার অ্যান্ডোলজিয়ান কালারের মধ্যে না ভাই?
ইন্দোনেশিয়ান কালার রেড ইন্ডিগো, ঠিক আছে?
অ্যান্ডোলজিয়ান রেড এন্ড গো, আপনার ড্যানিশ কবুতর।
রেড ইন্ডিগো। হ্যাঁ আমি দেখাই দিই ঠোঁটটা দেখেন একটু ভাই, রাইটে ধরেন,
অবশ্যই অবশ্যই ঠোঁট তো অবশ্যই দেখাইতে হবে ড্যানিশ কবুতরের, একদম ফ্রেশ মাশাল্লাহ।
এই দেখেন, দেখছেন দেখছেন নি? আর এটা হচ্ছে মাদি, হ্যাঁ ওটা নর, এটা মাদি, এটা মাদি।
এটা মনে হয় নর বাচ্চা হবে ভাই, যেটা ধরছিলেন এটা মাদি বাচ্চা হবে, মাদি। তো এগুলোর বয়সটা কেমন ভাই?
ফেদার বয়স আছে বর্তমান এই তো 6 ফেদারে, হ্যাঁ 6 ফেদারে,
6 ফেদার না? মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সেমি আইডেল পার করে নিউ আইডেলে পড়ছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা।
এই ঠিক আছে
তো যারা এই চমৎকার পেয়ারটা নিতে চায় তাদের জন্য কেমন কি দাম চাচ্ছেন?
ভাই। এইরকম ড্যানিশ কবুতর রেয়ার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর রেয়ার কিনা আপনারা নিজেরাও তো জানেন, কালো, হোয়াইট, হলুদ এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়।
এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। আচ্ছা যাই হোক, তো এই চমৎকার পেয়ারটা কেমন কি?
এই রেড ইন্ডিগো মাত্র অনলি 2000 টাকা, অনলি 2000 টাকায় নিতে পারবে চাইলে, একদম থাকবে ভাই।
অনলি মাত্র 2000 টাকা, একদমই থাকবে ভাই, একদম 1800 করে দেন যান, ঠিক আছে।
যান দিয়ে দিলাম, কইছেন যান কইছেন 1800।
খুব সুন্দর বন্ধুরা, রেড এন্ডিগো, আপনি অ্যান্ডোলজিয়ান রেড এন্ডিগো কালারের মধ্যে ড্যানিশ, 6 ফেদার হয়ে গেছে, নর্মালি 100% ওকে ইনশাল্লাহ।
জি
যারা পেয়ারটা নিয়ে পালতে চান খুব মজা পাবেন।
দেখেন গলার দারুণ স্টাইল দেখেন,
জোড়াটার দাম পড়বে মাত্র 1800 টাকা আজকে, মাত্র 1800 টাকা।
নরের ডাক ফুল ফুটে গেছে।
এখন এই পেয়ারগুলো রানিং কত প্রাইস পড়ে সেগুলো একটু বলে দেই।
জি
সর্বনিম্ন প্রাইস বন্ধুরা 3800 4000 টাকা পড়ে।
জি জি,
কিছুদিন পরে রানিং হয়ে যাবে এই পেয়ারটা আজকে মাত্র 1800 টাকা, মাত্র 1800। আর এই পেয়ারগুলো নিয়ে কিন্তু আপনার ঘরে যখন ডিম বাচ্চা করা শুরু হবে, দীর্ঘদিন কিন্তু ডিম বাচ্চা করাইতে পারবেন, একদম ইয়াং কবুতর, মাত্র 1800 টাকা।
অনেক দিন নেমে করতে
আমরা বড় ভাই এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর মধ্যে একদম শাড়ি কবুতর ভাই, একদম পুতুল শার্টিং না ভাই, মাশাআল্লাহ।
ভাই। আজকে পুতুল আছে ভাই, পুতুল পুতুল আজকে কোনোটাতে কোনো অংশে কম না ভাই, একদম পুতুল ভাই।
দেখেন মধ্যে একটু ঘুরে চুরে লাড়াচাড়া দিয়ে দেখাই, সেম টু সেম সব সাইজ মিলা ভাই।
ভাই কড়িগুলো দেখাই দিই ভাই।
তো রানিং পিয়া নাকি,
আমার শার্টিন কই না দেখালে আমার ভাল লাগে না ব্যস্ত।
তাই না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে মাদি কবুতর বন্ধুরা, এই আসতে। আর এটা হচ্ছে আপনার নর কবুতর নাকি?
হ্যাঁ ভাই, দেখছেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কড়িগুলো দেখতে পাচ্ছেন একদম সুপার চমৎকার পেয়ারা।
তাই
কেমন কি দাম যাচ্ছেন ভাইয়া?
ভাই। এই পেটটা চাওয়া চাওয়া নাই, একদম থাকবে, কোনো দাম আমাদের অপশন থাকবে না, একদম 1700 টাকা ভাই, একদম, এটা একদমই থাকবে 1700।
চাওয়া চাওয়ি নাই, মাত্র মাত্র 1700 টাকা একদমই থাকবে।
জি ভাই, এর থেকে কমে আছে আমি দেখাইতেছি, সমস্যা না আপনার চ্যানেল ভাই।
শফিক ভাই কিছু কইতে পারবো না, শফিক ভাই কিছু কইতে পারবো না, 1600 টাকা যান, ঠিক আছে বন্ধুরা।
এখানে আর কিছু না বললে ভালো, দাম দিয়ে দিলাম
এক বিন্দু পরে মিসমারিং পাবেন, একদম ফুললি ফ্রেশ। কড়িগুলো কিন্তু ভাইজান দেখাই দিচ্ছে মাশাআল্লাহ। এই পেয়ার আজকে মাত্র 1600 টাকা, তবে একদম দামাদামি করতে পারবেন না, একদম 1600 টাকা। বড় ভাই এটা ডাইকে ডাইকে কি কয়?
ভাই। এই কয় ডিম দে, ডিম দে।
ডিম দে, চালু করে ডিম দে, নইলে কিন্তু খাবার ডাউন দিব না আমাকে।
হ্যাঁ না দেখেন পাগলা ভাই, পাগলা ভাই।
হ্যাঁ বন্ধুরা দেখেন বিয়ারটা দেখেন, ঝর্ণার পর চলে আসছে গ্যালারিতে ব্লু কালারের মধ্যে শার্টিং,
ব্লু, এটা বারটা সম্পূর্ণ ডাবল বার ক্রিম বার, ঠিক আছে, ক্রিমের মধ্যে সেই কোয়ালিটি ভাই, সেই কোয়ালিটি
তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন নরে অ্যাক্টিভিটি দেখেন খুব সুন্দর। এটা তো মাস্টার পেয়ার, রানিং পেয়ার,
একদম ভাই। ডিম দিতে খুব বেশি দিন লাগবে না। এই পেয়ারের দাম থাকবে একদম মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা।
হ্যাঁ ভাই,
এই পেয়ারটা 1600 করে দেন যান, ঠিক আছে?
যান কইছেন যখন কইছেনই, ব্লু শার্টিন যদি কোন 1500 আমার, হ্যাঁ বেশি থাকে, ঠিক আছে।
ঝর্ণা থেকে দামটা বেশি থাকে সব সময়,
আপনি যদি বলেন যে 1500 টাকা রাখেন, সরি, ওই 1600 টাকায় লাগবে, 1 টাকা কমাতে পারবেন না
1600 টাকা লাগবে। ওই যে কেউ যদি আবার সুযোগের সদ্ব্যবহার করেন যে ভাই একটু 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 সমান করে মিল করে দেই, মিলে কাজ হইতো না বন্ধুরা।
ভাই। এর সাথে আবার ডেলিভারি চার্জ ফ্রি আছে, 5 জোড়া 6 জোড়া 3 জোড়া নিলে পারে না ভাই, কাজ হতো না,
পেয়ারগুলো খুব তাড়াতাড়ি সেল হয়ে যায়, এক জিনিসটা মাথায় রাখবেন, যারা নিতে চান খুবই আগে নক করতে হবে, এটা ঠিক আছে।
থাকে না ভাই। 1700 সেল, আপনার চ্যানেলে 1700 টাকায় সেল করি সবসময়, আজকে ধামাকা।
এই পেয়ার আজকে মাত্র 1600 টাকা, তবে হ্যাঁ সমান হবে যারা ভাই দুই জোড়া নিব 3200 হয় না ভাই, 3000 করে দেন আইসা নিলে ওকে।
জি ভাই, হ্যাঁ দুই জোড়া নাকি, হ্যাঁ আইসা নিলে যান। হ্যাঁ
আর যারা তিন জোড়া নেবেন ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি, আর যারা সারা বাংলাদেশ 5 জোড়া নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।
আশিক ভাই আমার খুব সুন্দর
হ্যাঁ ভাই, হলুদ মুখী আছে এক জোড়া, ফুল জেড ভাই, রানিং জোড়া, সামনেটা মাদি আর ওই পিছনটা হচ্ছে নর ভাই।
মাশাআল্লাহ, কি রানিং জোড়া তাই না? পিছনেটা নর বন্ধুরা দেখেন, কবুতর স্প্রিং দেখেন, একদম ফুল গলা কষা।
হ্যাঁ ফুল গলা কষা, ফুল গলা কষা,
রানিং পেয়ারটা কত যাচ্ছেন ভাইয়া?
মাত্র 1500 টাকা অনলি।
মাত্র 1500 টাকা।
হলুদ মুখী মাত্র 1500 টাকায়, চিন্তা করে দেখেন
হলুদ মুখী মাত্র আজকে 1300 টাকা, চিন্তা করা যায়?
কি ভাই না।
ওই ভুল করলাম নাকি?
হ্যাঁ ভাই ভুল বলছেন ভাই, ওই যে ভাই আপনার বলছেন এই যে 1500 বলছিলাম, আপনারটাও থাক আমারটাও থাক, কোনো দাম নয়, একদম মাত্র 1400 টাকা ভাই।
কোন জায়গায়? আচ্ছা 1400। হ্যাঁ যাই হোক বন্ধুরা দেখেন খুব সুন্দর আপনার ইউল কালার মুখী ফুল জেড গলা স্প্রিং,
1500-র নিচে কোনো চ্যানেল থেকে কিনতে পারবো না। আজকে যে কথা বলছিলাম যে 100 টাকা হলেও কম দাম থাকবে সবার থেকে।
রাইট, ওই কথাটা রাখার চেষ্টা করতেছি। এই চমৎকার পেয়ারটা আজকে মাত্র 1400 টাকা না ভাই?
জি ভাই।
মাত্র 1400 টাকা রানিং পেয়ার। আশিক ভাই কি যাইতেছেন ভাই?
আবার এখানে আরো এক জোড়া মুখী আছে, ডিমান্ডিং মুখী, রেড কালার মাদি, রেড চেকার, ঠিক আছে, রানিং জোড়া ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
আরো এক জোড়া মুখী রেড চেকার, মাশাআল্লাহ, কি রানিং জোড়া? ডিম বাচ্চা করছে। দেখেন বন্ধুরা জোড়াটা দেখেন, মাদির হচ্ছে রেড চেকার আর আপনার এটা হচ্ছে একদম রেড কালার নটটা, ফুললি রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ফুললি রানিং পেয়ার ভাই।
এটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটাও মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500।
এই পেয়ারটা মাত্র 1500।
আজকে বলছি না সবার থেকে একটু দাম কম থাকবে, মাত্র 1400 টাকা একদম, মাত্র 1400 টাকায় ফুল গলা কষা এক জোড়া মুখী কবুতর, দ্রুত নিতে
হ ভাই, মাত্র 1400 টাকা। খুব সুন্দর বন্ধুরা এই চমৎকার পেয়ারটা ফুললি রানিং নিতে পারেন মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা।
1400 টাকা
বড় ভাই কি দিয়েছেন ভাই?
ভাই। গোলাপ ফুল, সাদা গোলাপ, অনেকে চাইছে দিতে পারি না, এক জোড়ায় আসলো, আজকে আরেক জোড়া আছে, এক জোড়াই আছে ভাই।
সাদা গোলাপ। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কোয়ালিটি, কোয়ালিটি দেখেন বন্ধুরা,
আমার চেষ্টা করি ভাই এক এক কালারটি এক এক জাতের এক মানে এক এক জোড়া রাখার জন্য চেষ্টা করি, যাতে দর্শকরা নিতে পারে, আমার পরের ভিডিওতে আকর্ষণীয় থাকতে পারে ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা, মানে সেই ধরনের টেল ভাই, অস্থির মাশাআল্লাহ।
টেলগুলো দেখছেন, খাড়া টেল, খাড়া টেল ভাই। এই দেখেন নর, হ্যাঁ এটা নর, জি ভাই, একদম রানিং, সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা ভাই, গলাও কষে ভাই, ভাই মোজা গলা কষে সব মিলে মাত্র একদম থাকে 1500 টাকা, একদম এক রেট, কোনো দাম আমাদের অপশন নাই ভাই।
আপনার ডানাটা হচ্ছে মাদি আর বামেটা হচ্ছে নর। ভাই রানিং পিয়ার না? আচ্ছা, জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই? মাত্র একদম এক রেট, মাত্র 1500 টাকা। দেখেন বন্ধুরা পেয়ারগুলো দেখেন মাশাআল্লাহ, এই পেয়ারগুলো অনেকেই খুঁজে কিন্তু পাইলো কোয়ালিটি পায় না।
জি ভাই, ময়ূরপঙ্খী ভাই, পায়ের ফেদার টেল সব মিলে দেখেন ঝুটি ময়ূরের মতন ভাই,
যারা দারুণ স্টাইলটা দেখেন একদম ময়ূরের মুখ মতো। যারা জোড়াটা নিবে মাত্র 1500 না ভাই, মাত্র 1500 টাকা।
অনলি 1500 টাকা ভাই।
100 কমাই দেন জানা ভাই, কমাবো না, না একদম এক রেট মাত্র 1500 টাকা বন্ধুরা।
ভাই এটা কম হবো না ভাই আমার। জি ভাই, জি ভাই।
বড় ভাই
ভাই খাঁচায় তো আটেই না ভাই, দেখছেন নি কালো গোলাপ।
সাদা গোলাপের পর কালো গোলাপ, তেলগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা, দেখেন
বর্তমানে ভাই আমি তো ভিডিও দেখি, আপনিও ভিডিও করেন, এত বড় সাইজের টেলওয়ালা কালো লক্ষা খুব কম দেখা যায় ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি একদম 100%, এখানে কোনো ভুল নাই বন্ধুরা, ঠিক আছে?
একদম ভাই কোনো অংশে কম নাই। দেখেন ফুল গলা কষা, দোনোটাই গলা কষে ভাই, পায়ের ফেদা দেখেন কাটে দেওয়া আছে 3-4 আঙ্গুল করে ভাই।
চোখগুলো দেখেন একদম সেম, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ একদম গলা কষে, যারটা নর বামেরটা মাদি, মাদির ডিমে চলে আসছে।
আচ্ছা, দুইটা আবার চুইটাল, খুব সুন্দর। তো ডানেরটা আপনার নর, বামেরটা মাদি। আচ্ছা, তাই না? এই জোড়া কেমন দাম যাচ্ছেন আশিক ভাই?
হ্যাঁ ভাই, এই পেটটার দাম হচ্ছে 2000 টাকা, নিলে একদম কোনো দাম আমাদের অপশন নাই, 1800 টাকা।
2000 টাকা। দামাদামি মাত্র 1800।
হ্যাঁ ভাই আজকে তো কমাই দিলাম না, সাদা লোক জান দিয়া দিচ্ছে শফিক ভাই যখন কইছে কইছেই,
আর 100 টাকা কমাই দেন জানা ভাই, আর 100 টাকা কমাই দেন যান, 1700, ঠিক আছে? দেখেন বন্ধুরা খুব সুন্দর একটা পেয়ার, সেই লেভেলের কোয়ালিটি।
কি কোয়ালিটি দেখেন,
যারা পেয়ারটা নিতে চান, পেয়ারটা ফুল ফ্রেশ।
আমেরিকান ফ্যান্ডেল থেকে কোনো অংশ কম না,
হ্যাঁ, এই চমৎকার পেয়ারটা, রানিং পেয়ারটা আজকে মাত্র 1700 টাকা। জি বন্ধুরা, মাত্র 1700 টাকা।
মানে 200 টাকা বেশিতে আপনার কালো লক্ষা পাচ্ছে আমেরিকান লক্ষা।
আশিক ভাই কি দিয়েছেন ভাই?
ভাই আজকে A to Z মানে শুরু থেকে শেষ পর্যন্ত কবুতর দেখবে, মানে কিনুক বা না কিনুক, আমার কবুতর থাকে না, মানে কইলাম কিনুক বা না কিনুক পছন্দ হইতেই হইব সবার।
মানে বাঁধিয়ে রাখার মতো কবুতর ভাই, হতেই হবে।
জি ভাই, গ্রিজ মারতেছে কি দেখছেন নি ভাই, লাল মানে ড্যানিশ কোয়ালিটি, ড্যানিশ বেক ভাই,
দেখেন বন্ধুরা চোখগুলো একটু জুম করে দেখাই, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই। আচ্ছা, এই পেয়ার সম্পূর্ণ রানিং।
ডাইটা নরম, আমারটা মাদি, ফুল রানিং।
আচ্ছা, জোড়া কত চাচ্ছেন?
ভাই আপনি একটু খালি মার্কিং একটু ঘুরায় দেখায় দেন, দুনো পাশে একটু ঘুরায় দেন, একটু খালি দেখায় দেন। মার্কিংটা দেখার পরে আমি দামটা বলি। দাম এই মানে যে মার্কিং দেখানো মানে যে আমি দাম বেশি বলবো তা না ভাই, ঠিক আছে, জাস্ট খালি আমার কোয়ালিটি দেখানো উদ্দেশ্য।
এই যে এই দেখেন ঘুরাই দিচ্ছি বন্ধুরা, দেখেন এই দেখেন সেম টু সেম, সব সেম। হ্যাঁ, এই জোড়ার দামটা বলে দেন।
এই দেখেন, এটা কোনো দামাদামি করার অপশন নাই ভাই, একদম থাকবে 1700 টাকা অনলি, একদম 1700 টাকা।
আচ্ছা, একদম এক রেট, মাত্র 1700 টাকা।
জি ভাই, রেড মেক পাই ড্যানিশ কোয়ালিটি।
দেখেন বন্ধুরা কবুতর কোয়ালিটি দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ। আপনারা কবুতর নেবেন, টাকা দিবেন, টাকা কিন্তু মাগনা দিবেন না।
জি ভাই, না
আর কোয়ালিটি ফুল কবুতর না হলে কিন্তু অতটা টাকা আপনি দিবেন না।
ভালো লাগে না ভাই, ঠিক আছে,
দেখেন পেয়ারটা মাশাআল্লাহ, জোড়া আজকে যারা নিতে চান রানিং পেয়ার, দাম মাত্র 1800 টাকা, 1700, সরি মাত্র 1700 টাকা।
মাত্র 1700 ভাই। হ্যাঁ জি ভাই।
আশিক ভাই কি যাইতেছেন ভাই, এটা কি
হ্যাঁ ভাই, ভাই আজকে যে তিন পট্টি লাল গিয়ার এক জোড়া ইরানি বারোহমা ভাই,
তাই না বন্ধুরা? দেখেন বারটা আমি জুম করে দিছি, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ,
নরের যা আছে ভাই, কাছে দেখলে আবার আরো বেশি ভালো লাগবে ভাই, ঠিক আছে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, নর ভাই, নর কি ভদ্র মনে হইতেছে?
একদম ওভারঅল বিগ সাইজ ভাই। আচ্ছা, ডানেরটা তো নর, বামেরটা মাদি, বদ্ধ হইতে মনে হইতেছে আমার কাছে।
না ভাই, অভদ্র নর, ঠিক আছে।
অভদ্র নর।
দেখেন ও মানে ভয় পাইতেছে, অনেক সুন্দর ডাকে, অনেক সুন্দর ডাকে, হয়তো ভয় পাইতেছে ভাই।
এই যে দেখেন বন্ধুরা গ্যালারিতে আনা হয়েছে। আচ্ছা, খুব সুন্দর একটা পেয়ার, বারগুলো কি রে ভাই, অস্থির না?
সেইবার এই প্যাডটা চাওয়া দাম 3500 টাকা, আলোচনা করার সুযোগ আছে, ঠিক আছে।
আচ্ছা, জোড়াটা কত যাচ্ছেন? চাওয়া দাম 3500। আচ্ছা আচ্ছা,
দামাদামি করে অপশন করে নিতে, দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
তাই না?
জি ভাই,
তার মানে একটা পেয়ার আপনি দামাদামি করার সুযোগ দিলেন।
জি ভাই,
দেখেন বন্ধুরা জোড়াটা কাছ থেকে দেখাইছে, খুব সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া। যারা জোড়াটা নেবেন চাওয়া দাম 3500, একদম না, আলোচনা করে নিতে পারবেন।
চাওয়া দাম 3500, আলোচনা করার সুযোগ
তবে হ্যাঁ, আহামরি দামাদামি করা যাবে না, ছোটো আকারে ইনশাল্লাহ সম্মানই থাকবে।
না ভাই, আমি ইনশাল্লাহ ছেড়ে দেবো, আমি রিজনেবল প্রাইসের মধ্যে ছেড়ে দেবো, আমার কাছ থেকে kobutor নিতে পারবে যে কেউ ফোন দিক ইনশাল্লাহ।
ওকে আলহামদুলিল্লাহ। তো চাওয়া দাম 3500, দামাদামি করতে পারবেন, রানিং পেয়ার এটা। আশিক ভাই কি দিতেছেন ভাই?
ভাই ভাই এটা আপনার লাহোরি কবুতর, হলুদ লাহোরি কবুতর, ডিম পারবো, মাদি ডিম হাইতে নিয়ে বসে আছে।
আচ্ছা, ডিম পারবো মনে হয় না ভাই। দেখেন বন্ধু সাইজটা দেখেন, একটু গ্যালারিতে দেখাই চলেন।
আমি একটু আপনার একটু মানে গ্যালারিতে দেখাই, হ্যাঁ দেখাই দিই।
বড় ভাই গ্যালারিতে নিয়ে আইলাম ভাই কবুতর জোড়াটা দেখেন বন্ধুরা, একদম পুরাই মাখন, খুব সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ ভাই, এই যে দেখেন কবুতর কোয়ালিটি একদম দেখার মতন ভাই।
পিছনে একটা নর ডাক্তার আছে, সামনে একটা মাদি।
ওই কিরে, ওই কিরে মধু,
ভাই ওই কিরে মধু মধু। <laughs> যাই হোক ভাই, ভালো লাগছে জোড়াটা, একদম মধু।
আল্লাহ একবারে ভাই।
তো মধু তো অজ্ঞান হয়ে গেছে গা ভাই, বেশি ভাইরাল হয়ে গেছে গা।
হ্যাঁ ভাই,
তো যাই হোক
এই যে এই মধু পেয়ারটা যেন নিব, ঠিক আছে।
দেখেন বন্ধুরা জোড়াটা দেখেন সাইজ কি মাশাআল্লাহ। তো জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
দেখেন ভাই, এটা অরিজিনাল আপনার লাহোরি কবুতর না হয় তাহলে আমার কাছে নেওয়া লাগবে না, ঠিক আছে।
আচ্ছা যাই হোক, অরিজিনাল লাহোরি বুঝলাম,
লাহোরি কবুতর, ঠিক আছে, যারা নিবে ইনশাল্লাহ নিতে পারবে। এই পেয়ারটার দাম থাকবে একদম, কোনো দামাদামি করার অপশন নাই, একদম থাকবে 2700 টাকা।
একদম থাকবে 2700 টাকা, 2500, মাত্র 2500 টাকায়।
জান আরো 200 টাকা কমাই দিলাম, মাত্র 2500 টাকা। হ্যাঁ দেখেন সেই ফেদার এবং কোয়ালিটি, বুকে টান টান, একদম কোনো দামাদামি করার অপশন নাই, একদম 2500 টাকা।
পায়ের ফেদারগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাশাআল্লাহ, মাত্র 2500 টাকা, মাত্র 2500, রানিং লাহোরি ইউলো কালার, মাত্র 2500 টাকা আজকে। ভাই কি দেখাইতেছেন ভাই?
পুতুল ভাই, পুতুল, মধু, মধু ভাই এটা, হ্যাঁ ভাই মধু এটা, দেখেন, এই দেখেন,
মধু, মাই গড। দেখেন বন্ধুরা কামটা করছে কি আজকে। হ্যাঁ ওই কিরে মধু।
এটা রসমালাই ভাই, রসমালাই,
দেখেন বন্ধুরা দেখতে পাচ্ছেন ডাকটা দেখবো, ওই যে শুরু হয়ে গেছে গা ভাই, মাশাআল্লাহ।
এই দেখেন ডাকটা দেখেন নে। হ্যাঁ,
এদের running pair.
blue শার্টিং রানিং পেয়ার ভাই, এটা সেকেন্ড পেয়ার।
আচ্ছা, এটা সেকেন্ড পেয়ার।
হ্যাঁ, আমার কাছে দুই পেয়ার আছে ব্লু শার্টিং, দুই পেয়ারই আপনার সেম দাম থাকবে যারা আজকে জানেন।
আচ্ছা, এই জোড়া কত করবো ভাই?
এই পেয়ারটাও মাত্র 1600 টাকা।
এই পেয়ারটা মাত্র 1600, মাত্র 1600।
হ্যাঁ, ওটাও 1600 টাকা একদম দিছিলাম, এটাও 1600 টাকা একদম ভাই।
দেখেন বন্ধুরা কত চমৎকার একটা পেয়ার, ফুলি রানিং একটা জোড়া, মাশাআল্লাহ।
আর নরের অ্যাক্টিভিটি দেখছেন সেই
মাত্র 1600 টাকা বন্ধুরা, মাত্র 1600 টাকা।
ভাই।
আমরা রেড কালারের মধ্যে খুব সুন্দর এক জোড়া আগুন, পুরাই আগুন দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, আগুন এটা ভাই, আগুন, পুরো আগুন। দেখেন
সাইজ কোয়ালিটি দেখেন বন্ধুরা, ডানেরটা নর, বামেরটা মাদি,
এক, এটা শুধু নর না ভাই, পাগলা নর ভাই।
পুরো মাথায় নষ্ট না ভাই, একদম পুরো পাগলা নর
হ্যাঁ ভাই, দেখেন একদম গোল গাল, গোল গাল, এই দেখেন সেই।
মাশাআল্লাহ ভাই। এই রানিং পেয়ার কত যাচ্ছেন ভাই শৌখিন জোড়াটা?
হ্যাঁ ভাই, ভাই এর আগে আপনার চ্যানেলে একজন রেড কালার শোকিং বিক্রি করছি 4500 টাকা।
আচ্ছা,
আজকে ওই কিরে অফারে মাত্র মাত্র 3500 টাকা।
ওই কিরে ওই অফারে, মধু অফার, মাত্র 3500।
হ্যাঁ ভাই, মধু অফার, মাত্র 3500।
কামটা করছি কি বন্ধুরা, দেখতে পাচ্ছেন জোড়াটা মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা ফুলি রানিং।
দেখেন সেই সাইজ,
আজকে কত ভাই?
মাত্র 3500।
মাত্র 3500, মাত্র 3500 টাকায় একদম।
জি
4500 টাকার কবুতর মাত্র 3500 টাকায় নিতে পারো আজকে ওই পিয়ারটা। বড় ভাই আমরা আরেক জোড়া পুতুল দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ, খুবই খুবই সুন্দর ভাই।
হ্যাঁ ভাই, পুতুল মানে শার্টিন পুতুল ভাই, ঠিক আছে। হ্যাঁ ভাই, এটা নিউ অ্যাডাল্ট, নর্মালি পুরোপুরি শিওর না।
এটার কি অবস্থা তাই না?
হ্যাঁ ভাই, এটা নর, এটা শিওর, ঠিক আছে।
ডানেরটা নর শিওর, এটা মাদি হতে পারে নর হতে পারে, যেহেতু নিউ আইডেল পিয়ার।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই প্যাডটা মাত্র অনলি 1200 টাকা।
তো জোড়াটা কেমন কি দাম যাচ্ছেন ভাই? মাত্র 1200 টাকা।
হ্যাঁ ভাই, ওটা মাঝে হওয়ার সম্ভাবনা বেশি ভাই।
খুবই সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছেন জোড়াটা।
দেখেন আমি একটা জিনিস দেখাই দিই,
হ্যাঁ আমি দেখছি এটা মাদি হওয়ার সম্ভাবনা বেশি,
এই দেখেন আমি একটু করে দেখাই দিই
আমার মনে হয় এটা মাদি ভাই।
ভাই, গেটআপে তারপরে আপনার কোয়ালিটিতে তাই মনে হয়, ওই দেখেন, ঠিক আছে। এটা মানে নিউ অ্যাডাল্ট পেয়ার, ঠিক আছে।
যাই হোক ভালো লাগছে। আচ্ছা আচ্ছা, এই জোড়াটার দাম পড়বে কত?
যান আরো 100 টাকা কম, আরো 100 টাকা কম, মাত্র 1100 টাকা।
কত? মাত্র 1100 কে আবার লেবেল করে দেন 1000 টাকা, ঠিক আছে?
কি এর ভাই, সব দাম মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা। পাগলা নর ভাই, এটা পাগলা নর, দেখছেন
মাত্র 1000 টাকা, সেই নর মাত্র 1000 জোড়াটা। বড় ভাই কি দিতেছেন ভাই?
ভাই। ভাই এত মাথা মতো কিচ্ছু দেখা যাইতেছে না,
মাশাআল্লাহ, যে বড় বড় টেল রে ভাই, একদম অস্থির মাশাআল্লাহ।
মানে পাগলা নর ভাই।
এটা হচ্ছে বন্ধুরা আমেরিকান লং টেল, বিট করবো নাকি?
ওই লাভটা দেখে দেখছেন নি? হ্যাঁ ভাই, বিট করবো।
খুবই সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড এন্ড গো অ্যান্ডালুজিয়ান।
হ্যাঁ
দেখেন টেলগুলো দেখেন একদম খাড়া টেল।
খারাপ মানে এই পেয়ারটা মাত্র অনলি 2500 টাকা।
এই জোড়া কত বড় ভাই? রানিং পেয়ার না? ফুল রানিং না ভাই?
ফুল রানিং মানে পুরো পাগলা খেপা,
আচ্ছা মাশাআল্লাহ, জোড়া কত পড়তেছে?
একদম 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
হ্যাঁ, লগে আবার তিন জোড়া নিলে কি ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি আছে কিন্তু।
দেখেন বন্ধুরা, 3 জোড়া নিলে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে ফ্রি নিতে হলে 5 জোড়া নিতে হবে।
হ্যাঁ, 5 জোড়া নিতে হবে,
তো এই পেয়ারটা যারা নেবেন তাদের জন্য দাম মাত্র কত ভাই?
মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা বন্ধুরা, জোড়াটা মাত্র 2500 টাকা আজকে।
বড় ভাই,
ভাই আজকে ভিডিওর শেষ কালেকশন, শেষে আইসাও দুইটা সেই কোয়ালিটির কবুতর ভাই।
আচ্ছা
একটা হলো গিয়ে গিয়াচল্লির মাদি, এই ছাইড়া দিলাম, চুইঠাল পায়ে মোজা আছে গিয়াচল্লির মাদি।
আচ্ছা, মাদি, আচ্ছা মাদি, আর
হ্যাঁ, এই মাদির দাম হচ্ছে মাত্র অনলি 700 টাকা।
মাত্র 700 টাকা।
এখানে আছে ভাই ব্ল্যাকলেস শার্টিন, ঠিক আছে?
শার্টিং, হ্যাঁ
এই দেখেন পাকটু মানে উঠতে পারে, উড়ে মানে ছাড়া বলতো তো কেটে দেওয়া আছে, ঠিক আছে?
মানে কেটে দেওয়া হয়েছে। আচ্ছা ওকে,
এই দেখেন এটা ব্ল্যাকলেস
মাই গড,
শার্টিনের নর।
এটা নর, এই নটটা কত?
হ্যাঁ, এটার দাম 700 টাকা, 700 টাকা ভাইঙ্গা ভাইঙ্গা নিলে পারে, ঠিক আছে?
নটটার দামও 700। দেখেন বন্ধুরা, ভেঙে নিলে 700 টাকা পিস।
জি ভাই, আর যদি একসাথে নেয় মাত্র 1000 টাকা, 1000 টাকা, 500 টাকা, 5
হ্যাঁ, একসাথে নিলে মাত্র 1000। তার মানে আমি বলতেই পারি ব্ল্যাকলেসের একটা নরের দাম 1000 টাকা সর্বনিম্ন, তাহলে এটা ফ্রি আসতেছে।
ফ্রি আসতেছে মাদি ভাই, রানিং মাদি।
দেখেন বন্ধুরা, গিয়াচুলির মাদি রানিং মাদি 700, ব্ল্যাকলেস রানিং নর মাত্র 700।
হ্যাঁ, 700,
যারা একসাথে নেবেন মাত্র 1000 আজকে।
1000 টাকা আজকে।